নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Taniya Comedy Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই, জানিয়ে কিন্তু আজকে ব্লগটা স্টার্ট করছি। এই দেখো সকালবেলা কিন্তু আমরা এখানে উঠোনে বসে পড়েছি, আর এখানে এই যে পড়ছে আমার মেয়ে, এই মুখ যে ঠান্ডা লাগিয়েছে আর নাক মুখ মানে বন্ধ হয়ে গেছে। এদিকে পরীক্ষা, আজকেও পরীক্ষা আছে, তো এখন মানে এখানে ম্যাপ করছে। আর এই যে আমার জিমি সোনা দেখো সকালবেলায় দেখো, ওই দেখো দাঁড়িয়ে পড়ছে, দেখো ঝুলবে কেমন করে ঝুলছে দেখো। এই জিমি, জিমি এদিকে দেখা, এইদিকে দেখা। এতক্ষণ বিছানায় ছিল, আমাদের বিছানায় শুয়েছিল। আর দেখো কি সব খুঁজে বেড়াচ্ছে, শুকে বেড়াচ্ছে, একটা পিঁপড়ে আর কিছু দেখলেই হয়। আর এই যে আমার ছোট্ট একটা নাতনি, এমনি চলে এসেছে পড়তে, তো লিখছে দেখো, অ আ লিখছে, পরিষ্কার করে লিখবা যাতে সুন্দর হাতে লেখাটা ভালো হয়। সকালবেলা কাজটা সেরে নিয়েছি, নেবার পরে কিন্তু পড়তে বসে পড়েছি। আর এখানে সকালবেলা একটু পড়াশোনারও দরকার আছে, তাই সকাল সকাল ভাবলাম একটু পড়াশোনাটা করি। তার এই যে রোদ উঠে গেছে, রোদ্রে বসে আছি, ঠান্ডা লাগছে ঘরে যেহেতু। যে আমি এই পাশে দেখো এত শীত লাগছে চাদর গায়ের থেকে খুলতে পারছি না। এই দেখো আমার মেয়ে দেখো পড়াশোনা করছে, জানি না পরীক্ষায় কি হচ্ছে, ভালো কি মন্দ কিছু বলতে পারবো না। আর এই যে এই কিরে তাকা একটু, লজ্জা লাগছে পরীক্ষা, ওই জন্য লজ্জা লাগছে। আর তোকে লিখতে বলেছি, তুই না লিখে কি করছিস? তোমাদেরকেও দেখাই যে কেমন লিখছে, দেখো লেখা শিখছে। আর এই যে হাতটা পুড়িয়ে গেছে, আজকে সকালবেলা আমি হাতটা পুড়িয়ে দিয়েছি। আর এই একজনা, আর এই একজনের ভাবটা দেখো, ওনাকে শুধু আদর করতে হবে ব্যাস, আদর করলেই সব শান্ত। এই দেখো কোলে উঠবে, ও কি আদর। সকালবেলা মুড়ি খেয়েছে, রুটি খেয়েছে। এই তো লোম কেটে দেবে, এ মা টাকলা বানিয়ে দে ওকে, টাকলা। দেখো লিখতে বসেছে, পড়াশোনায় ব্যস্ত এখন সবাই মোটামুটিভাবে, যেহেতু আজকে এক্সাম আছে, আজকে চতুর্থ পরীক্ষা, আজকে ভূগোল, তাই তো আজকে ভূগোল পরীক্ষা, ওই জন্য ম্যাপ করছে দেখো। আর একজনের ঘরে চলে গেছে আমার জিমি সোনা, এখানে দুষ্টুমি করছিল, নিয়ে চলে গেছে। আর এই যে রাস্তার ধারে আমরা বসে আছি, একদিন দাঁড়িয়ে আছে। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে দিও। তো আজকের মতো টাটা। ছোট্ট একটা ব্লগ নিয়ে এসেছিলাম, তোমরা কিন্তু সবাই দেখবে। আর এই যে।